আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজার একটা ভর্তার রেসিপি। আর এখন তো শীতকাল চলছে, সবার ঘরেই কম বেশি সিম থাকে। তো আমি আজকে সিম দিয়ে আর ছোট দেশি চিংড়ি দিয়ে ভর্তা করব। কিভাবে করি এই মজাদার ভর্তাটা সেটাই শেয়ার করব। চিংড়ি মাছ দিয়ে সিম ভর্তা গরম গরম ভাতের সাথে অন্য কোনো তরকারি না হলেও চলবে, এরকম একটা ভর্তা যদি থাকে। আসেন আমি কিভাবে ভর্তাটা তৈরি করি সেটা দেখাচ্ছি। এখানে আমি সিমগুলো পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি, সাথে আমি দিয়ে দিয়েছি রসুন কুচি করে দিয়েছি, আর এখানে আমি দিয়েছি পেঁয়াজ দিয়েছি মোটা মোটা করে কেটে দিয়ে দেখতেই পাচ্ছেন, কাঁচামরিচ দিয়েছি, সব কিছু দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। একদম পানিটা শুকিয়ে নিয়েছি। এখন আমি একটা ফ্রাই প্যানে এখানে আমি কালো জিরা দিয়ে দিয়েছি, আর এখানে আমি দুই টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি। আর আপনারা চাইলে এখানে কাঁচামরিচও ব্যবহার করতে পারেন, আমি শুকনা মরিচ দিয়েছি কারণ কাঁচামরিচ আমি সেদ্ধ করার সময় দিয়েছি। আর এই যে দেশি কুচো চিংড়ি মানে ছোট চিংড়িগুলো দিয়েছি, দিয়ে এখন খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দেব, দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেব চিংড়ি মাছগুলো। আমরা তো সিম আর চিংড়ি মাছের ভর্তা অনেক রকমই করে খেয়েছি, কালো জিরা দিয়ে একবার আপনারা এভাবে ভর্তাটা করে দেখবেন, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো কালিজিরা। আর এই ঠান্ডার সময় কালিজিরা দিয়ে চিংড়ি মাছ দিয়ে আর সিম দিয়ে ভর্তা করে খেলে কিন্তু অনেক ভালো লাগে গরম গরম ভাতের সাথে বিশেষ করে। আমি এখন সেদ্ধ করে রাখা এই যে একদম শুকনা, দেখতেই পাচ্ছেন একটুও পানি ছিল না, আমি এখন সিমগুলো দিয়ে দিয়েছি। আর সিমের ভিতরে এখানে আমি কাঁচামরিচ দেওয়া আছে, রসুন দেওয়া আছে, পেঁয়াজ দেওয়া আছে, সব কিছু সহ আমি বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে একদম ড্রাই করে নেব। এখানে আমি একটু লবণও দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে আমি এখন একদম ভাজা ভাজা করে নেব। যাদের বাসায় শিলপাটা আছে আপনারা এটা পাটাতেও বেটেও ভর্তাটা করে নিতে পারেন। আবার যারা ব্লান্ডার জারে করবেন তাদের ভর্তাটাও যে খারাপ হবে তা না, ব্লান্ডারে কিন্তু এটা পেস্ট করে নিলেও অনেক মজার একটা ভর্তা হবে। আজকে আমি এটা পাটাতে করিনি, এটা আমি ব্লান্ডারে পেস্ট করে সুন্দর এই যে ভর্তাটা তৈরি করে নিয়েছি। আশা করছি আমার এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই মোটামুটি ভর্তা আমরা পারি, তবে এইভাবে কালিজিরা দিয়ে আর ছোট চিংড়ি মাছ দিয়ে একবার সিম ভর্তাটা করে দেখবেন, খেতে অসাধারণ লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে।